বিদ্যালয়ে ছাত্রদের ব্রহ্মচর্যহীন, অসংযমী, অনৈতিক জীবনযাপন দেখে দুঃখে গুমড়ে উঠতেন ব্রহ্মচারী বিনোদ। বেদনা ভরা কণ্ঠে শিক্ষক মহাশয়কে বলতেন, মাস্টার মশাই, শুধু বই পড়ে কিচ্ছু হবে না, ছেলেদের ব্রহ্মচর্য ও কষ্ট সহিষ্ণুতার মাধ্যমে ভারতীয় প্রাচীন আদর্শে ফিরিয়ে নিতে হবে, আর সঙ্গে সঙ্গে উদ্বুদ্ধ করতে হবে দেশপ্রেমের নবীন মন্ত্রে, উদ্বুদ্ধ করতে হবে অগ্নিমন্ত্রের সাধনায়। ব্রহ্মচর্যের এই পর্যায়ে বিনোদের বহু সদ্গুণের বিকাশ পরিলক্ষিত হতে লাগলো। দুস্থ জাতির দুঃখ দুর্দশা দেখে হৃদয়ের গভীরে বইছে তার স্নেহের ফল্গু ধারা। এই সাধন পর্বে ব্রহ্মচারী বিনোদ এক নাগাড়ে 6 বছর নিদ্রার কোলে আত্মসমর্পণ করেননি। তার তপশ্চর্যা, তার ব্রহ্মচর্য, তার রিপু দমন এবং ইন্দ্রিয় সংযমপূর্ণ সাধন রীতির মধ্যে জনগণ দেখতে পেলেন এক অত্যাশ্চর্য সমন্বয়। মাত্র 17 বছর উঠতে চাইছিল তার সাধন সিদ্ধ অন্তর।